আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের জ্যামিতিক আকৃতির গল্প পৃষ্ঠা নম্বর 202 এর যে একটি জোড়া কাজ দেওয়া আছে, জোড়া কাজটি নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে বলা হয়েছে নিচের ছবিটি লক্ষ্য করো এবং সমস্যা সমাধান করো। দেখো এখানে টাইলস দেওয়া হচ্ছে যে টাইলসের দৈর্ঘ্য হচ্ছে প্রতিবাহুর দৈর্ঘ্য 7 একক করে। এখানে বলা হয়েছে এই আকারের টাইলস দিয়ে শ্রেণীকক্ষের মেঝে পূরণ করতে হবে। এখানে দেখো শ্রেণীকক্ষ দেওয়া আছে, এই পুরোটা শ্রেণীকক্ষ, এই পুরোটাকে এরকম টাইলস দিয়ে আমাদেরকে ডাকতে হবে। দেখো ক নম্বর প্রশ্নটি করা হয়েছে ছবিতে দেখানো শ্রেণীকক্ষ এবং একটি টাইলসের ক্ষেত্রফল নির্ণয় করে প্রয়োজনীয় টাইলসের সংখ্যা হিসাব করো। অর্থাৎ এই শ্রেণীকক্ষে কতটি টাইলস লাগবে সেই টাইলসের সংখ্যা আমাদেরকে নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই টাইলসের সংখ্যা নির্ণয় করতে হলে আমাদেরকে পুরা এই শ্রেণীকক্ষের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এই ক্ষেত্রফলকে আমরা এই টাইলসের ক্ষেত্রফল দ্বারা ভাগ দিলেই শ্রেণীকক্ষে কতটি টাইলস লাগবে সেটা বেরিয়ে আসবে। আমরা এই প্রশ্নের সমাধানটি অন্য একটি পেজে সমাধান করে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো শ্রেণীকক্ষের মধ্যে এটা দুই ভাগে বিভক্ত। দেখো FCDE এটি একটি আয়তাকৃতি। এর আয়তাকৃতি হলো যার বিপরীত বাহুগুলো দৈর্ঘ্য সমান। দেখো এই বাহুটা এবং এ বাহুটা সমান, আর এ বাহুটা এ বাহুটা সমান। এই দেখো সমান সমান চিহ্ন দিয়ে রাখছে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে এই এতটুকু জায়গার FCDE আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করব, ঠিক আছে। তারপরে আমরা বাকি এটা হচ্ছে ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করব। প্রথমেই আমরা FCDE এর ক্ষেত্রফল আয়তক্ষেত্র ক্ষেত্রফল নির্ণয় করছি। এর এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 35 একক আর প্রস্থ হচ্ছে 21 একক। দেখো FCDE আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে 35, প্রস্থ হচ্ছে 21। 35কে যদি আমরা 21 দ্বারা গুণ দিই তাহলে আমরা পাবো 735 বর্গ একক। অর্থাৎ আমরা এতটুকুর ক্ষেত্রফল পাচ্ছি 735 বর্গ একক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর এটি একটি ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম বলা হয় যে যার দুটি বাহু সমান্তরাল কিন্তু সমান নয়। দেখো এই বাহুটা আর এই বাহুটা সমান, সমান্তরাল কিন্তু সমান নয়, সমান নয়। আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হলো যে 1/2 সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি গুণ লম্ব দূরত্ব। তাহলে আমাদেরকে লম্ব, এই যে এই লম্ব দূরত্বটা আমাদেরকে জানতে হবে, ঠিক আছে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে FEF অর্থাৎ এতটুকুর দূরত্ব হলো 21 আর এই পুরাটার উচ্চতা হলো কিন্তু 28 একক, ঠিক আছে। আমরা যদি এতটুকু জায়গার AG এতটুকু জায়গার এই দৈর্ঘ্যটা বের করতে চাই তাহলে 28 থেকে আমরা যদি 21 বিয়োগ করি তাকে কিন্তু 28 থেকে 21 বিয়োগ করলে 7 থাকে, অর্থাৎ আমরা এজির মানটা পাবো কত?
7 একক। দেখো আমরা সাজিয়ে লিখে নিয়েছি যে এ ও বি বিন্দু হতে এফ সি রেখার উপর যথাক্রমে এ জি ও বি এইচ লম্ব টানি। দেখো এ ও বি বিন্দু থেকে এফ, এই যে এফ ও সি রেখার উপর এ জি ও বি এইচ কি লম্ব টানি, আমরা এভাবে লম্ব টেনে নেব। তারপরে এ জি, আমরা এ জির মানটা বের করব, অর্থাৎ আমরা এই পুরাটা 28 থেকে 21 যদি বিয়োগ করি তাহলে কিন্তু আমরা এ জি মানটা পেয়ে যাচ্ছি। 28 একক থেকে আমরা 21 একক বিয়োগ করব, তাহলে আমরা পাবো কত? 7 একক, অর্থাৎ এ জির মান পাচ্ছি আমরা 7 একক। এখন আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। দেখো ABCF ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, এই যে ABCF এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা আমরা এখন নির্ণয় করব। 1/2 সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি গুণ লম্ব দূরত্ব। 1/2 সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, দেখো এখানে এই যে একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 14 একক, আর এটা কিন্তু এই বাহুটা আর এই বাহুটা কিন্তু সমান, ঠিক আছে? তাহলে এটা যদি 35 একক হয় তাহলে এই বাহুটা হবে কত? 35 একক, ঠিক আছে? তাহলে আমরা এখানে 35 লিখে নিচ্ছি গুণ 7 বর্গ একক, অর্থাৎ এটা লম্ব দূরত্ব হচ্ছে 7, লম্ব দূরত্ব এই যে দেখো এই যে এজি আর সমান সমান আমরা পাচ্ছি কত? 7 পাচ্ছি, এজি সমান সমান 7 পাচ্ছি। তাহলে এই যে এজি সমান সমান আমরা নির্ণয় করেছিলাম 7 একক। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে 1/2 লিখবো, তারপরে আমরা 14 এবং 35 যদি যোগ করি তাহলে হবে 49 গুণ 7 বর্গ একক। যেহেতু এটা ক্ষেত্রফল নির্ণয় করতে হবে তোমাদেরকে বর্গ লিখতে হবে। এখন আমরা যদি এই 2 দ্বারা 49কে ভাগ দিই তাহলে আসবে 24.5 গুণ 7। 24.5কে যদি 7 দ্বারা গুণ দাও তাহলে তোমরা অবশ্যই 171.5 বর্গ একক পাইবা, ঠিক আছে? এটা অবশ্যই তোমরা ক্যালকুলেশনের মাধ্যমে করে নিবা অথবা রাফ করে নিবা গুণটা। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু এই শ্রেণীকক্ষের এই অর্থাৎ এটাকে দুই ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে আয়তক্ষেত্র আর একটা ট্রাপিজিয়াম, এই সম্পূর্ণটার ক্ষেত্রফল নির্ণয় করেছি। এখন আমরা এই দুইটি ক্ষেত্রফল যোগ করব, অর্থাৎ আয়তক্ষেত্র এবং ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল যোগ করে আমরা এই টাইলসের ক্ষেত্রফল নির্ণয় করে টাইলসের ক্ষেত্রফল দ্বারা এই শ্রেণীকক্ষের ক্ষেত্রফলকে সম্পূর্ণ ক্ষেত্রফলকে যদি ভাগ দিই তাহলে কিন্তু টাইলসের সংখ্যা বেরিয়ে আসবে। দেখো আর ট্রাপিজিয়াম ABCF যোগ আয়তক্ষেত্র হচ্ছে FCDE এর ক্ষেত্রফল। তাহলে আমরা ABC পাচ্ছি যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা পাচ্ছি যে 171.5, আর আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা পেয়েছিলাম 735, এই দেখো 735 বর্গ একক।
তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 735 বর্গ একক দুইটা যদি আমরা 171.5-এর সাথে যদি 735 যোগ করি তাহলে আমরা পাবো 906.5 বর্গ একক। ঠিক আছে, অর্থাৎ শ্রেণীকক্ষের সম্পূর্ণটা ক্ষেত্রফল পাচ্ছি আমরা 906.5 বর্গ একক। এখন আমরা টাইলসের ক্ষেত্রফল নির্ণয় করব। একটি বর্গাকার টাইলসের ক্ষেত্রফল, তাহলে যেহেতু টাইলসের ক্ষেত্রফল, টাইলসের প্রতি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 7 একক, তাহলে আমরা জানি এটি যেহেতু প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে আমরা জানি এটা বর্গ, বর্গের ক্ষেত্রফল সূত্র হলো বাহু গুণ বাহু, অর্থাৎ আমরা 7 গুণ 7 দেব, 7 গুণ 7 হচ্ছে 49 বর্গ একক। তাহলে একটি টাইলসের ক্ষেত্রফল পাচ্ছি আমরা 49 বর্গ একক। অর্থাৎ শ্রেণীকক্ষের প্রয়োজনীয় টাইলসের সংখ্যা আমরা এই শ্রেণীকক্ষের ক্ষেত্রফলকে একটি টাইলসের ক্ষেত্রফল দ্বারা ভাগ দিব। তাহলে শ্রেণীকক্ষের ক্ষেত্রফল আমরা পাচ্ছি 906.5, আর টাইলসের ক্ষেত্রফল আমরা পাচ্ছি কত? 49। 49 দ্বারা যদি তোমরা এই 906.5কে ভাগ দাও তাহলে 18.5, অর্থাৎ 18টি লেগে আরও অর্ধেকটি লাগবে। আমরা বা দিয়ে 19টি ধরছি, প্রায় 19টির মতন টাইলস লাগবে, প্রায় 19টির মতন টাইলস প্রয়োজন হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খনাঙ্গে বলা হয়েছে শ্রেণীকক্ষের মেঝের আনুপাতিক ছবিটি খাতায় আঁকো। এই যে এই মেঝের মতন একটি ছবি তোমাদের খাতায় আঁকতে হবে। তারপর বলা হয়েছে প্রদত্ত আকারের কাগজের টাইলস তৈরি করে শ্রেণীকক্ষের ছবিটিতে বসিয়ে দেখো কতগুলো টাইলস প্রয়োজন হচ্ছে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খনঙের সমাধানটি হবে 7 গুণ 7 আকারে কাগজের টাইলস দিয়ে, অর্থাৎ যেহেতু এখানে টাইলসের আমাদের প্রতিবাহুর দৈর্ঘ্য দেওয়া হচ্ছে 7, তাহলে 7 গুণ 7 আকারের টাইলস দিয়ে শ্রেণীকক্ষের মেঝেতে বসিয়ে পাই। এই যে একটা তোমরা টাইলস দেখতে পাচ্ছ এরকম, ঠিক আছে, এরকম কাগজ কেটে নিবা, তারপরে এরকম আয়তাকৃতি তোমরা এঁকে নিবা, ঠিক আছে। আমরা এখানে টাইলস বসিয়ে পাচ্ছি যে এটা কিন্তু মেঝের মতন, ঠিক আছে, এতটুকু হচ্ছে এই যে এতটুকু এটা, আর এটা কিন্তু ট্রাফিজিয়ামটা, আর এই বাকিটা হচ্ছে বল, ঠিক আছে। এটা আমরা 35 ধরেছি, এটা আমরা এই লম্ব দূরত্ব 35 ধরেছি, আর এই সম্পূর্ণটারে আমরা ধরেছি কত? 28, ঠিক আছে, আয়তক্ষেত্রটা 28 ধরেছি, আর এদিকে আমরা 14 ধরে নেব, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা যে দেখতে পাচ্ছি যে এখানে প্রায় 20টার মতন টাইলস লেগেছে, কিন্তু 20টার মতো লাগলে এখানে এই টাইলসটা কিন্তু পরিপূর্ণ লাগছে না, এই টাইলসটা অর্ধেকটা লাগছে, আর এদিকে কিন্তু এই টাইলসটা পরিপূর্ণ নেই, অর্ধেক, ঠিক আছে। তাহলে আমরা একটি টাইলসকে দুই ভাগ করতে পারি, তাহলে এখানে অর্ধেক এবং এখানে অর্ধেক থেকে যাবে, অর্থাৎ একটা কম লাগবে। মোট টাইলস লাগবে এইখানে কতটি? 19টি টাইলস লাগবে। আমরা একটা টাইলসকে দুই বন্টক করে এখানে লাগাইতে পারবো এবং এখানে লাগাইতে পারবো, অর্থাৎ প্রয়োজনীয় টাইলসের সংখ্যা 19টি। আমরা খরচে পেয়েছি প্রয়োজনীয় টাইলসের সংখ্যা কতটি হবে? 19টি।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গণকে বলা হয়েছে ক এবং খ থেকে প্রাপ্ত ফলাফলের পার্থক্য থাকলে তার যৌক্তিক ব্যাখ্যা দাও। যদি পার্থক্য থাকে তাহলে যৌক্তিক ব্যাখ্যা দিতে হবে। দেখো গণকটির সমাধান যে ক থেকে পাই প্রয়োজনীয় টাইলসের সংখ্যা 19টি, আমরা কতে টাইলসের সংখ্যা 19টি প্রায় নির্ণয় করেছিলাম, এবং খ থেকে পাই প্রয়োজনীয় টাইলসের সংখ্যা 19টি। খ নঙ্গে আমরা পেয়েছি কতটি? 19টি। ক এবং খ এর প্রাপ্ত ফলাফল হতে পাই উভয় ক্ষেত্রে প্রয়োজনীয় টাইলসের সংখ্যা সমান, সুতরাং ক ও খ এর প্রাপ্ত ফলাফলের মধ্যে কোনো পার্থক্য পরিলক্ষিত হয়নি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাকলো। আমরা 102 পৃষ্ঠার পরবর্তী একক কাজটি নিয়ে আলোচনা করব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।